সুপ্রভাত। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করে Shrabani M S VLOG আপনাদের অনেক অনেক স্বাগত বন্ধুরা। তো সকালবেলায় আমার প্রতিনিয়ত, প্রতিক্ষণ, প্রতিদিন, প্রতি মাস, প্রতি বছর এই একই চলে যাচ্ছে। এই সকালবেলা চোখটা খুলে চোখে মুখে জল দিয়ে কাপড় চোপড় কেচে নিয়ে আগেই শুরু হয়ে যায় রান্নাঘরে আসা। গ্যাস ট্যাসগুলো আগে মুছে নিই, মুছে টুছে নিয়ে যতই রাত্রে মুছে রাখি না কেন, মাকড়সা, তারপরে আপনার আরশোলা, ইঁদুর, ছুঁচো যে কোনো ঘরে নেই এ কথা কেউ বলতে পারবে না। তো সেটা পাকা বাড়ি হোক, মাটির ঘরে হোক, অ্যাডভেস্টারের ঘর হোক, টিনের চাল হোক, টালির চাল হোক, কোটা বাড়ি হোক, যে কোনো বাড়িতেই হোক। আমি অবশ্য সব বাড়িতেই থেকে এসেছি, সব রকমের ওই যে বলি না, পুরো আমি মানে একটা এক বাটি জলের মতো যেখানেই রাখবেন আমি সেখানেই কমফোর্টেবল। সব কিছু ঘুরে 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 এখন আমি এইখানে। ঠিক কোথায় ছিলাম, কোথায় এলাম, এই আমি মেঘের ফাঁকে একটু আলোর দাও দেখা। দূরে কোথাও আশিকি বইয়ের গান হচ্ছে রাহুল রয়ের কণ্ঠে, যে আশিকি বইয়ের, ও কি দারুণ বই ছিল আমাদের সময়, অনু আগরওয়াল আর রাহুল রয়ের আশিকি ভোলা যায় না। তার পরবর্তীকালে আশিকি টুইও অবশ্য দেখেছি শ্রদ্ধা কাপুরে, দুটোই ভীষণ ভীষণ ভালো, ভীষণ ভীষণ ভালো লেগেছিল। এত ছোট ছোট করে দিয়েছে, ও একটু কাটাপোনা মাছ আনতে গিয়েছিল আর ব্যাস এসে দেখছে চারাপোনা মাছগুলোকে একেবারে সে আঙুল কাটার মতো কেটে দিয়েছে, যা দেখলে আমার মাথা গরম হয়ে যায়। আর বাচ্চুবাবু ভয়ে ভয়ে এসে বলছে, জানো আমি কাটাপোনা মাছ দেখতে গেছি আর ওইদিকে চারাপোনা মাছগুলো এইভাবে এরম করে দিয়েছে। তো যাই হোক, এইসব কাজকর্ম করতে করতে বলছি একদমই মন মেজাজ ভালো। এই আন্দোলন যেভাবে বাইরে বেরিয়ে যাচ্ছে, দেশ থেকে বিদেশে, বিদেশ থেকে আরও কোথাও যদি হয়ে থাকে, আমি বলবো, আমি একটা মেয়ের মা হয়ে বলবো এই আন্দোলন চলছে, চলবে, চলুক। তো যাই হোক, পুজোর বাজার হয়ে গেল বন্ধুরা। বছরে পুজোর বাজার আমাদের তেমন কিছুই হবে না, তো হবে না, একদিকে ভালোই হয়েছে। উৎসবের যা কিছু আনন্দটাই, হয়তো পুজো হবে, হয়তো সব কিছুই হবে, একদিন সবই ধামাচাপা পড়ে যাবে, তাহলে যেন কোথাও আসছেন, এগিয়ে এগিয়ে দিনে আসছে। তো যাই হোক, কী বলছিলাম, মা আসছেন, বিশাল একটা মানে এবছরে তো আবার তিন দিন, যদিও আমরা জোর করে অনেকগুলো দিনই পাই এখন, তো সেইভাবে তো যেন মনে হচ্ছে কেনাকাটা করতে যাবো, এইসব ভাবছি তখনই। যদিও আমাদের বললাম না এবারে পুজোয় তেমনভাবে আমরা কিছুই নেব না। এসবের আনন্দটা কী বলুন তো, অনেকটাই যেন মনে হচ্ছে যে অনেকটা লাম বা ক্ষীণ বা ধূসর এরম মনে হচ্ছে যেন। তো যাই হোক, সবাই সব কিছুই করবে। এখানে আমি দুটো পাউরুটি সেঁকে নিলাম, চাটা অলরেডি হয়ে গেছে। তো চলুন, পুজো টুজো সব হয়ে গেছে, তো এইবার এই দুটোকে ব্রেকফাস্ট করে নিই। ঘড়িতে অনেক বেজে গেল। তা যা যেটা বলছিলাম আপনার সঙ্গে গল্প করতে করতে অনেক কিছুই কাজও হয়ে যায়, কিন্তু আমি এখন এডিটিং করছি বলে আমি এখন কোনো কিছুই কাজ করতে পারি না সেইভাবে। এডিটিংটাও ভালোভাবে তো পারি না, বাবির এখন সময় হয় না করে দেবার।
তো চলুন ব্রেকফাস্টটা করে নেব, করে নিয়ে তারপরে আবারও দু একটা রান্না হবে তো ছেলেটার জন্য। তো আলু ভাজাগুলো কেটে আগে ইয়ে রেখে দিয়েছি, এবার বাসনগুলো মাজবো ব্রেকফাস্টটা করে নিয়ে। তো চলুন ডিম ভেজে, দুটো ডিম ভেজে রেখে দিচ্ছি। সকালবেলা দুটো মাছ ভেজে নিয়েছি ভালো করে, আর আলু ভাজবো, একটু ডালও হয়ে গেছে, আর ঘরে দই তো আছেই, ওই দিয়ে তো আমার ছেলেটাকে খেতে দিয়ে দেবো। আর কালকের বাচ্চুর পাতের ভাত, বাবির পাতের ভাত আর ছেলেটার পাতের ভাত আছে, সেগুলোকে রেখে দিয়েছিলাম। আমি একটু ওই একটা ডিম ভেঙে একটু পেঁয়াজ কুচি, একটু কারি পাতা, একটু গোটা রসুন দিয়ে একটুখানি ভেজে নিয়ে ভাতগুলোকে একটু ভেজে নেবো। এত ভাত আমার মতো এরকম অভাবের সংসারে, নিম্ন মধ্যবিত্ত সংসারে এই ভাতগুলো ফেলাটা একটা বিলাসিতাই মনে হয়। আগেও আপনাদের বলেছি, এখনও বলছি। তো যাই হোক, ডিম ভাজাটা হয়ে গেল, এবার এগুলোকে দিয়ে দেবো। কারি পাতা দিলে ভীষণই খেতে ভালো লাগে, শরীরের পক্ষে তো ভীষণই উপযোগী। সকতা হো নেহি সকতা। তো লাঞ্চে বসে পড়েছি আমি। ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে একটু ঝোল করে নিয়েছিলাম, উচ্ছে আলু ভাজা আর রাইসটা করে নিয়েছি। উচ্ছে আলুও খেতে ভালো লাগছে না রাইসের সঙ্গে। তো দুধটা দুপুরবেলা একটু গরম করে নিচ্ছি, নাহলে খারাপ হয়ে যাবে জানেন তো। চারবার পাঁচবার করে না গরম করলে না একেবারে খারাপ হয়ে যাবে। তো চলুন এবার জানলাটাকে বন্ধ করে দিই। নিচের দিকে জানলা তো, আর বাইরে কিরাম দেখেছেন তো বন বাদার, ভয় লাগে জানেন তো। তো চলুন এবার পরিষ্কার পরিচ্ছন্ন রান্নাঘর হয়ে গেল, বাসন কোসন সব মাজা হয়ে গেছে। এবার চলুন দু দুটো ওষুধ খাবো, ওষুধ খেয়ে তারপর একটু বিশ্রাম নেবো, তারপর ছেলেটা এলে আবার তাকে খেতে দেবো। তো চলুন, কাপড়টা পাঞ্জাবিটা সেই কবে ইস্ত্রি হয়ে এসছে, সে আর তোলার সময় হচ্ছিল না। আর আমার কাপড়টা বার হয়ে কবে থেকে পড়ে আছে, সে আর রাখার সময় হচ্ছিল না। এবার একটু ব্রেকফাস্ট বানিয়ে নিলাম, ম্যাগি করে নিলাম, ঘরে একটু মশলা ম্যাগি ছিল। আমার ফোকাসটা এক হাতে ধরে করি বলে অন্যদিকে হাতটা গেলে একটু ফোকাসটা সরে যায়। তো যাই হোক, আপনারা বন্ধুরা নিজে গুণে ক্ষমা করে দেবেন, তো দিচ্ছে না। তো যে কজন দেখছেন আমার ভিডিওটা, যদি একটা লাইক কমেন্ট করে দেন তো খুবই ভালো হয়। নতুন বন্ধু হলে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পুরনো বন্ধুদের আমার অনেক অনেক ধন্যবাদ। তো ভিডিও যদি কোনো একটা জায়গাও আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন নতুন বন্ধু হলে প্লিজ। আর পুরনো বন্ধুদের বলার কিছু নেই, অনেক অনেক ধন্যবাদ। তো চলুন আজকে বানাবো তরকা, এগ তরকা আর আর রুটি। জানেন তো ছেলেটার আর মেয়েটার রুটি আর এগ দরকার, বাচ্চাবাবুর আর আমার দুটো ভাত আছে, ওই দিয়ে হয়ে যাবে। ভাতটা আমি গরম করে নিয়েছি। আর ওবেলাকার অনেক কিছুই আছে, ডাল আছে, আলু ভাজা আছে, এগ তরকা আছে। তো রান্নাটা করলাম। তো চলুন রুটিটা করে নিই। এক হাতে ধরে না কোনো কিছুই হয় না ভিডিওটা। তো কী বলুন তো, ট্রাইপডটা লাগালে হয়, কিন্তু ট্রাইপডটা রাখার ঠিক মতো প্লেস পাচ্ছি না। তো এগুলো আমি ইয়ে করব, এক তরকারিতে দেবো বলে সব আমি এ করে রেখে দিয়েছি, কেটে রেখে দিয়েছি পেঁয়াজ কিমা, রসুন কিমা, কাঁচা লঙ্কা, তারপরে আদা কিমা, রসুন কিমা, সব কিছুটাই। তো এদিকে কেন ভিডিওর ইয়েটা আমি ঘোরাচ্ছি আমি নিজেই জানি না, হয়তো কিছু নিচ্ছি বলে ঘুরছে। তো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এবার কালো জিরে মানে সাদা জিরে, কড়াইতে সাদা জিরে দিয়ে আমি পেঁয়াজটাকে রসুন কিমাটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। তারপরে এক একে লঙ্কা কিমা, আদা কিমা এবং টমেটোটা দিয়ে দেবো, ডিমগুলো দিয়ে ভালো করে তারপরে আমি একে একে সব আদা বাটা, রসুন বাটা সবই দিয়ে দেবো। মশলা খুব একটা অবশ্য আমি দিই না, আমি যেহেতু অ্যাভয়েড করি, বেশি মশলা আমি খাই না। তো চলুন পেঁয়াজটা ভাজা হয়ে যায়, ডিমগুলো আমি জলে ধুয়ে রেখে দিয়েছি, মানে দিয়ে রেখে দিয়েছি, ওইগুলোকে তুলে আমি ডিমগুলো এর ওপরে দিয়ে দেবো। পেঁয়াজটাকে ভাজা হয়ে যাক। তো তরকাটা একটু হতে থাকুক, একটু ভালো করে হোক, নামাবার আগে একটুখানি আমার আর বাচ্চা তুলে নেবো, একটুখানি ঘি দিয়ে দেবো অল্প করে। তো চলুন হতে থাকুক তরকাটা।
তড়কা।
হ্যাঁ, ডিম তরকা, এগ তরকা করছি আর কি।
ও, আমাকে একটা ইয়ে।
তো কী বলুন বন্ধুরা, চারিদিকে যা ব্যাপক পরিস্থিতি চলছে, আমাদের দেশ ছাড়িয়ে বিদেশ পর্যন্ত এই আন্দোলন চলছে, চলবে। আমিও চাই চলুক, জাস্টিস খুবই দরকার, এ লড়াই চলতে থাকুক। তবে সব কিছুর মাঝখানে আমাদের এই চাপ, পরিস্থিতির চাপে উৎসবের অনেক আনন্দই মনে হচ্ছে লাম হয়ে যাচ্ছে, ধূসর লাগছে, মলিন লাগছে, অনেক কিছুই মনে হচ্ছে না পুজোর কিছু কেনাকাটা করব। খালি মনে হচ্ছে যে এ লড়াইয়ের সাথে সামিল থাকি আর এই লড়াই চলতে থাকুক যতক্ষণ না পর্যন্ত মানে সন্তানহারা মা তার হয়তো সন্তানকে ফিরে পাবেন না, তার কলজেটা যেন ঠান্ডা হয় বিচারটা পেয়ে। আমি এইটুকুই বলতে পারি, আমিও একজন সন্তানের মা, তো এই আশাটাই আমরা সবাই করতে পারি। শুধু এইটুকুই বলতে পারুক, চলতে থাকুক, চলুক, আর যেন সন্তানহারা মা তার সন্তানের ওই বহু কষ্ট করে মৃত্যুর শাস্তি দোষীরা পায়। তাতে আমাদের উৎসবের আনন্দ মলিন হয়ে যাক, তাতে কিছু যায় আসে না আমাদের।